হ্যালো, কেমন আছো সবাই? আমার চান টান করা হয়ে গেল, এইমাত্র চান করলাম। তো দেখতে পাচ্ছেন আমি দোকানে বসে আছি। ভোগ প্রসাদ, দেখুন হলো ভোগ প্রসাদ, নারকল। তো আসছে টুকটাক পুজো করতে, পুজো দিতে আসছে। খুব একটা ভিড় হয়নি, খুব ভিড় নেই। তো আমার শরীরটা একটু একটু ঠিক আছে, জ্বরটা একটু কমেছে, কখনো বাড়ছে কখনো কমছে। আজকে রাখি পূর্ণিমা, সবাই রাখি বাঁধছে, যাদের ভাই আছে বোন আছে, বোনরা ভাইদের রাখি বাঁধছে। আমাদের রাখি নেই, আমাদের আছে ভাই ফোঁটা। আমার আমরা ভাই ফোঁটা দিই। আমার একটাই দাদা, তিন বোন আমরা। আমি মেজো। এখন মামা বাড়িতে আছি। শ্রাবণ মাসে বাবার মাথায় বাবাকে পুজো দিতে এসেছি। দুদিন পুজো দেওয়া হলো, এরপর আরও পুজো দেবো। এই যে আমার ভাইজি চলে গেল, চলে গেল।
কি দেখা যাবে তুমি ফালতু।
ও দেখাতে চাইছে না, ও নিজেকে ক্যামেরার সামনে আনতে চায় না, পছন্দ করে না ওসব। এই দেখো আমার ভাইজি সেজেছে, রাখি পূর্ণিমা, রাখি বাঁধেছে, কি সুন্দর লাগছে দেখুন। এই যে টাটা করো, টাটা করো, কেমন লাগছে? দেখি দেখি এদিকে দেখি, তাকাও তাকাও। বলো তো কি খেলে বলো, কি খেলে? চুমু দাও। মুয়া। কি খেলে বলো দেখি খেলে। আ মিষ্টি খেয়েছো? রাখি বাঁধলে? কার কয়জন আগে রাখি বাঁধলে? দাদাকে? ও দাদাকে রাখি বেঁধেছে। এটা কে? দিদি? ওটা দিদি? কার দিদি? আমি কে? আমি কে? তোমার পিসিমণি? এই হচ্ছে আমার আর একটা ভাইজি,
হ্যাঁ,
রাখি পূর্ণিমাতে সুন্দরভাবে সেজেছে। দেখুন ড্রেসটা খুব সুন্দর লাগছে। এই যে দিদির কোলে আছে, এখনই এসেছিল চলে গেল।
হাই করো। হুম হুম, ওইদিকে দেখ, ক্যামেরা দেখ, হাই কর।
ও ওর মতো জামা দেখাচ্ছে, ও জামাটা মতো ওরকম, ও দেখাচ্ছে ওর মতো বাচ্চারা পরেছে তা দেখাচ্ছে, ওর মতো ড্রেসটা পরেছে।
হুম, হাই কর, হাই কর।
কেমন লাগছে? হ্যাঁ পিসিমণি এদিকে তাকাও, আর কেমন লাগছে বলো? আ হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আমাকে সুন্দর লাগছে। ও বাহ, ভেরি গুড, সুন্দর লাগছে আমাকে। তোমাকে সুন্দর লাগছে না? হ্যাঁ, একেও সুন্দর লাগছে, আর দিদিকেও সুন্দর লাগছে, দিদিকেও সুন্দর লাগছে, সবাইকে সুন্দর লাগছে।
দাঁড়া, ওই আমার
চো চো।